অবশেষে চলে এলাম তোমাদের ভালোবাসার টানে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা সাজেশন নিয়ে। অনেকটাই দেরি হয়ে গেল, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে আজ আমি কথা দিচ্ছি, বিগত বছরগুলির মতো এবং এবছরেও মাধ্যমিক পরীক্ষায় যেমন সব প্রশ্ন প্রায় একশো শতাংশ কমন এসেছে, তোমরাও অর্থাৎ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ে সমস্ত বড় প্রশ্ন এবং প্রবন্ধ আমার এই অতি সংক্ষিপ্ত এবং নির্বাচিত সাজেশন থেকেই সমস্ত প্রশ্ন অর্থাৎ একশো শতাংশ কমন পাবেই। এই সংক্ষিপ্ত সাজেশনের মধ্যেই গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং রচনা প্রতিটি বিষয়ে আমি আলাদা আলাদা করে প্রশ্ন দিয়েছি, যাতে তোমরা অতি সহজেই তোমাদের নোট খাতায় মিলিয়ে নিতে পারো বা দাগিয়ে নিতে পারো। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে।
প্রথমেই দেখে নেব গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের বাংলা পরীক্ষায় কোন কোন গল্প কবিতা থেকে মোটেও বড় প্রশ্ন আসেনি। যেমন ভারতবর্ষ, রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, এগুলো থেকে এবছর বড় প্রশ্ন আসবেই। এরকমই কিছু কৌশল আমি এই সাজেশনের মধ্যে প্রয়োগ করেছি যা কোনো বছর ফেল হয়নি, আশা করি এবছরও হবে না। তাহলে প্রথমেই আসছি ভারতবর্ষ থেকে নির্বাচিত কয়েকটি বড় প্রশ্নে। প্রথম প্রশ্ন, সেই সময় এলো বুড়ি, কোন সময়ের কথা বলা হয়েছে? বুড়ির পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, পরামর্শটি কি? সেই পরামর্শের ফল কি হয়েছিল? পরের প্রশ্ন, শেষ রোদের আলোয় দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পরের প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস না? কোন প্রশ্নের উত্তরে বক্তা কথা বলেছিলেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? এরপরেই আসছি কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে নির্বাচিত বড় প্রশ্নে। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় চরিত্র, এটা তার সম্পর্কে যে কোনো উদ্ধৃতি লাইন দিয়ে তার চরিত্র আসতে পারে। পরের প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কি প্রসঙ্গে কথা বলেছিল? উদ্ধৃত বাক্যের তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, গা থেকে এইছি খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। মৃত্যুঞ্জয়ের এই সংলাপে তৎকালীন সমাজ ব্যবস্থার যে করুণ চিত্র প্রকাশিত হয়েছে তা গল্প অনুসারে লেখো। এরপরেই আসছি ভাত থেকে নির্বাচিত বড় প্রশ্নে। প্রথম প্রশ্ন, ভাত খাবে কাজ করবে, কি প্রসঙ্গে কে কথা বলেছিল? উদ্দিষ্ট লোকটি কিভাবে কাজ করেছিল? দ্বিতীয় প্রশ্ন, সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। এখানে বাদা বলতে কি বোঝানো হয়েছে? তা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? পরের প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ কর। এরপরেই আসছি আমাদের পাঠ্যের কবিতা থেকে নির্বাচিত বড় প্রশ্নে। প্রথম কবিতা রূপনারায়ণের কূলে। এখান থেকে গত বছর কোনো বড় প্রশ্ন আসেনি, তাহলে এবছর এখান থেকে বড় প্রশ্ন আসবেই। আমি এখান থেকে প্রথম বড় প্রশ্ন রেখেছি, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। বক্তাকে? তিনি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি দেখেছিলেন? পরের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন। কবি কেন এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন? সে বঞ্চনা করে না কেন? এখান থেকে শেষ প্রশ্ন, সত্য যে কঠিন, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। এরপরেই আসছি শিকার কবিতা থেকে নির্বাচিত বড় প্রশ্ন। এখান থেকে গত বছর কোনো প্রশ্ন আসেনি, স্বাভাবিকভাবেই এবছর এখান থেকে আসার চান্স খুব বেশি। প্রথম প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কে এই ভোরের জন্য অপেক্ষা করছিল? তার এই অপেক্ষার পরিণতি কি হয়েছিল? পরের প্রশ্ন, শিকার কবিতায় অরণ্য প্রকৃতির যে বর্ণনা পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এরপরেই আসছি ক্রন্দনরতা জননীর পাশে। এখান থেকেও গত বছর কোনো প্রশ্ন আসেনি, এবছর আসার জন্য অতি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে কেন ক্রন্দনরতা বলা হয়েছে? কবির কি করণীয় বলে মনে হয়েছে? পরের প্রশ্ন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি কে? কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? একথা বলার কারণ কি? পরের প্রশ্ন, আমি তা পারি না, কে কি পারেন না? না পাওয়ার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে?
কবিতা অবলম্বনে লেখো। এরপরেই আসছি আমি দেখি কবিতা থেকে নির্বাচিত প্রশ্নে। এক, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়। শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন, তা কেমন করে সবুজ খায়? পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবি কি দেখতে চেয়েছেন এবং কেন দেখতে চেয়েছেন? এরপরেই আসছি মহুয়ার দেশ কবিতা থেকে নির্বাচিত বড় প্রশ্নে। এক, মহুয়ার দেশ কবিতায় কবির মহুয়ার দেশের স্বপ্ন কিভাবে ভঙ্গ হলো তা আলোচনা করো। পরের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের চোখ ঘুমহীন কেন? দুঃস্বপ্ন বলতে কবি কি বুঝিয়েছেন? এবারে আসা যাক নাটক থেকে নির্বাচিত বড় প্রশ্ন। আমাদের পাঠ্যে নাটক রয়েছে দুটি, বিভাব এবং নানা রঙের দিন। দুটো থেকে দুটো বড় প্রশ্ন আসবে, উত্তর লিখতে হবে একটি। তাহলে প্রথমেই দেখে নেব বিভাব থেকে নির্বাচিত বড় প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, অনেক ভেবেচিন্তে একটা প্যাচ বের করেছি। কি প্যাচ বের করেছে? প্যাচটা বের করার বুদ্ধি কিভাবে এলো? এই প্রশ্নটাই বুদ্ধিটা কি করে এলো এই লাইন দিয়েও আসতে পারে। পরের প্রশ্ন, সে আর্টিস্টিক মরা, একেবারে ইস্থেটিক মরা, কোন প্রসঙ্গে এই উক্তি, এর তাৎপর্য কি? পরের প্রশ্ন, বিভাব নাটকে নাট্য রীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, না কোথাও জীবনের খোরাক নেই, বক্তাকে এই বক্তব্যের তাৎপর্য কি? পরের প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। এবারে আসা যাক আমাদের দ্বিতীয় নাটক নানা রঙের দিন থেকে নির্বাচিত বড় প্রশ্নে। এক নম্বর, একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন কতটা সার্থক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কোন নাটকের অংশ? বক্তাকে? তিনি গ্রিন রুমে ঘুমান কেন? এখান থেকে লাস্ট প্রশ্ন, শিল্পীকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে এই মন্তব্যটির তাৎপর্য লেখো। এবারে আসা যাক আমাদের পাঠ্যের আন্তর্জাতিক গল্প অলৌকিক এবং কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এই দুটো থেকে দুটো বড় প্রশ্ন থাকবে, উত্তর লিখতে হবে একটি। তাহলে প্রথমেই দেখে নেব অলৌকিক থেকে নির্বাচিত বড় প্রশ্নে। এক নম্বর, শাখা কি? কোথাও শাখা হলে গল্পশ্রোতাদের বাড়িতে কি হতো? গল্পশ্রোতা শাখার তাৎপর্য কিভাবে উপলব্ধি করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, সে বেঁকে বসলে সবাইকে ঝক্কি ঝামেলা পোয়াতে হবে, এখানে কার বেঁকে বসার কথা বলা হয়েছে? তার বেঁকে বসার কারণ কি? এখান থেকে শেষ প্রশ্ন, আমি পীর নানকের সঙ্গী। বক্তা কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন? এই মন্তব্যের প্রতিক্রিয়া কি হয়েছিল? এবার আসছি আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে দুটি বড় প্রশ্ন। কে বানিয়েছিল সাত দরজালা থিপস? থিপস কি? এই মন্তব্যের অন্তর্নিহিত অর্থ কি? এই প্রশ্নটাই তোমাদের এবার আসবে। শুধু এই প্রথমে এক নম্বরটা পরিবর্তন হলেও হতে পারে, কিন্তু শেষের চার নম্বর একই থাকবে। পরের প্রশ্ন, কবি বের্টল্ট ব্রেখট রচিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ইতিহাসে যেসব ঘটনার কথা উল্লেখ করেছেন তা সংক্ষেপে লেখো। এবারে আসছি আমাদের পাঠ্যের আমার বাংলা গ্রন্থ থেকে নির্বাচিত বড় প্রশ্ন। এখান থেকে বড় প্রশ্ন থাকবে দুটি, লিখতে হবে একটি। প্রথম প্রশ্ন, পঁচিশ তিরিশ বছর আগেকার কথা। পঁচিশ তিরিশ বছর আগেকার কথাটি কি? এই প্রশ্নটাই অন্য লাইন দিয়েও আসতে পারে, বিশ্বাস করো বানানো গল্প নয়। পরের প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতা খেপে উঠল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কলকাতা খেপে ওঠার ফল কি হয়েছিল? পরের প্রশ্ন, সে গল্প বলেছিল মোনা ঠাকুর। মোনা ঠাকুরকে সে কোন গল্প বলেছিল? পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সা জেলের বর্ণনা দাও। লাস্ট প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থে বর্ণিত গারো পাহাড়ে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার পরিচয় দাও। এবারে আসা যাক আমাদের পাঠ্যের ভাষা থেকে নির্বাচিত বড় প্রশ্ন। পরীক্ষায় প্রশ্ন থাকবে দুটি, লিখতে হবে একটি। তাহলে আমার নির্বাচিত প্রথম বড় প্রশ্ন, ভাষা বিজ্ঞানের ধারাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? যে কোনো একটি বা দুটি ধারা সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। পরের প্রশ্ন, ধ্বনিমূল ও সহধ্বনি কি, উভয়ের সম্পর্ক নিরূপণ করো। পরের প্রশ্ন, আধুনিক ভাষাবিজ্ঞান অনুযায়ী বাক্য বিশ্লেষণ করে বাক্য গঠনের ধারণাটি সুস্পষ্ট করো। পরের প্রশ্ন, বাংলা শব্দ গঠনের চারটি প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, অর্থগত দিক থেকে শব্দের পারস্পরিক সম্পর্কের বিভিন্নতা নির্দেশ করো। এবারে আসা যাক আমাদের পাঠ্যের সাহিত্যের ইতিহাস থেকে নির্বাচিত বড় প্রশ্ন।
পাঠ্যে মোট পাঁচটি অধ্যায় রয়েছে। চারটি অধ্যায় থেকে চারটি বড় প্রশ্ন আসবে, উত্তর লিখতে হবে মাত্র দুটি, পাঁচ পাঁচ দশ। আর গত বছর বাঙালির চিত্রকলা থেকে কোনো প্রশ্ন আসেনি, তাহলে ধরে নেওয়া যায় এবছর এখান থেকে আসবেই। এই অধ্যায়ের জন্য নির্বাচিত বড় প্রশ্ন হল পটচিত্র, অবনীন্দ্রনাথ, রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, যামিনী রায় প্রমুখ। এর মধ্যে থেকে একটা বড় প্রশ্ন আসবেই। এরপরেই রয়েছে বাংলা গানের ধারা, লোকসঙ্গীত কাকে বলে, মান্না দে, নজরুল, রবীন্দ্রনাথ, এর মধ্যেই কমন পেয়ে যাবে। এরপরই আসছি বাঙালির চলচ্চিত্র অর্থাৎ সিনেমা থেকে। তথ্যচিত্র কাকে বলে, সেই তথ্যচিত্রের ভাগগুলো, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, এর মধ্যেই একটি বড় প্রশ্ন পেয়ে যাবে। তারপরে আসছি বাঙালির বিজ্ঞান চর্চা। সাধারণত বিজ্ঞান চর্চা থেকে প্রতি বছর প্রশ্ন আসেই, তাহলে যদি একটু চালাকি করি, বাঙালির চিত্রকলা আর এই বাঙালির বিজ্ঞান চর্চা, এই দুটো অধ্যায় পড়লেই তোমরা দুটো বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। বিজ্ঞান থেকে জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়, কাদম্বিনী গাঙ্গুলি, সত্যেন্দ্রনাথ বসু, নীলরতন সরকার প্রমুখ। এবং লাস্ট বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে রয়েছে কয়েকটি নির্বাচিত প্রশ্ন। রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, তারপর হকি, ফুটবল এবং সৌরভ গাঙ্গুলি। এর মধ্যেই তোমরা সমস্ত বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। এবারে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন, প্রবন্ধ বিষয়ে নির্বাচিত বড় প্রশ্ন। তোমাদের পরীক্ষায় চার রকমের চারটি প্রবন্ধ আসবে, লিখতে হবে একটি। তার মধ্যে মানসচিত্র অবলম্বনে প্রবন্ধের মধ্যে রয়েছে বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, ছাত্র সমাজ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চন্দ্রযান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এর মধ্যেই একটি পেয়ে যাবে। এছাড়াও রয়েছে তথ্যসূত্র অবলম্বনে জীবনী রচনা, অর্থাৎ কোনো লেখক বা মনীষী সম্পর্কে সব তথ্য দেওয়া থাকবে, সেইগুলো দিয়েই বানিয়ে বানিয়ে লিখতে হবে, খুবই সহজ। এই জীবনীর মধ্যে রয়েছে সৈয়দ মুজতবা আলী, মহাশ্বেতা দেবী, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই। তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।